আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো কিছু আমাদের প্রিমিয়াম কোয়ালিটির চায়না ভারী কমফোর্টারের কালেকশন। যারা qualityful original China comforter purchase করতে চাচ্ছেন আজকের ভিডিওটা তাদের জন্য। একটা একটা করে কালার ডিজাইনগুলো সব আমরা দেখিয়ে দিচ্ছি। কমফোর্টারগুলো এরকম প্রিমিয়াম কোয়ালিটির প্যাকেজিং করা থাকবে। এগুলো হচ্ছে ভারী শীতে ব্যবহারের জন্য অরিজিনাল চায়না কমফোর্টার, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। কোয়ালিটির ব্যাপারে আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারবো। যারা ভারী শীতের জন্য কোয়ালিটিফুল কমফোর্টার পারচেস করতে চাচ্ছেন এই কমফোর্টারগুলো নিতে পারেন। এগুলো ভারী শীতে ব্যবহারের জন্য খুবই আরামদায়ক হবে। যেরকম অরিজিনাল চায়নার সিলট্যাগ দেওয়া থাকবে, যেরকম সিলট্যাগ দেওয়া থাকবে আমাদের প্রতিটা প্রোডাক্টের চারপাশে এরকম পাইপিং করা থাকবে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে এগুলো। এগুলো চাইলে উভয় পাশে ব্যবহার করতে পারবেন, যেরকম উভয় পাশে সেম প্রিন্ট হবে। এগুলো হচ্ছে তিন KG twelve ounce, price range হচ্ছে মাত্র সাড়ে চার হাজার টাকা। খুবই রিজনেবল প্রাইসে কমফোর্টারগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। বাজারে অনেক নিম্নমানের কমফোর্টার পাওয়া যায়, সেগুলোর থেকে আমাদের এগুলো অনেক বেটার কোয়ালিটি হবে। কোয়ালিটির ব্যাপারে আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারবো। এই যে আরও একটি ডিজাইন, প্রচুর পরিমাণে কালার ডিজাইন আমাদের স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনাদের যাদের যে কালার ডিজাইনগুলো পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন। আর যারা আমাদের শোরুম থেকে এসে পারচেস করতে চাচ্ছেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Omar bedding store, new super market, দোকান নাম্বার আটশো সাতচল্লিশ, নিচতলা মেনগুলি। এখান থেকে এসে চাইলে সরাসরি পারচেস করতে পারবেন। যেগুলো ভিতরে ম্যাটেরিয়ালসটা হচ্ছে সফট মাইক্রোফাইবার, আর উপরের ফ্যাব্রিক্সটা হচ্ছে চায়না কটন ফ্যাব্রিক্স, খুবই সফট এবং মোলায়েম হবে। যে ভিতরের ম্যাটেরিয়ালসটা হচ্ছে মাইক্রোফাইবার, আর এগুলো খুব সহজে ওয়াশ করতে পারবেন, হ্যান্ড ওয়াশ। এগুলোর ওজন হচ্ছে তিন কেজি, মেজারমেন্ট হচ্ছে সাত ফিট বাই আট ফিট, কিং সাইজ। ভারী শীতে ব্যবহারের জন্য খুবই আরামদায়ক হবে এই কমফোর্টারগুলো। এই যে আরও একটি ডিজাইন, প্রচুর পরিমাণে কালার ডিজাইন আমাদের স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলো চাইলে উভয় পাশে ব্যবহার করতে পারবেন, উভয় পাশে এরকম সেম প্রিন্ট হবে। আপনাদের যাদের যে কালার ডিজাইনগুলো পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন। এই যে চারপাশে এরকম পাইপিং করা থাকবে, খুবই কোয়ালিটিফুল হবে। আর সেলাই প্যাটার্নগুলো হবে হালকা সেলাই, খুবই সফট এবং মোলায়েম হবে এগুলো। রাফ ইউজ করে খুবই আরামদায়ক হবে এগুলো। যারা কোয়ালিটিফুল কমফোর্টার পারচেস করতে চাচ্ছেন এই কমফোর্টারগুলো নিতে পারেন। এগুলো hundred percent China original comforter, original চায়নার সিলট্যাগ দেওয়া থাকবে আমাদের প্রতিটা কমফোর্টারে। এই যে আমি সিলট্যাগটা আবারও দেখিয়ে দিচ্ছি, এই যে এরকম প্রতিটা কমফোর্টারে আমাদের অরিজিনাল চায়নার সিলট্যাগ দেওয়া থাকবে। এগুলো চাইলে উভয় পাশে ব্যবহার করতে পারবেন। ভারী শীতে ব্যবহারের জন্য খুবই আরামদায়ক হবে। এগুলোর প্রতিটা ছবি আমাদের পেজ এবং ওয়েবসাইটে আপলোড করা রয়েছে, সেখান থেকে চাইলে আপনারা ছবিগুলো দেখে নিতে পারেন। আর যারা এই ভিডিও থেকে অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন। মাত্র পঁয়তাল্লিশশো টাকা প্রাইস রেঞ্জে চমৎকার কোয়ালিটিফুল চায়না এই কমফোর্টারগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। স্টক শেষ হয়ে যাওয়ার আগে আপনাদের পছন্দের কমফোর্টারগুলো অর্ডার করতে চাইলে আমাদের ইনবক্সে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। খুচরা রিটেল প্রাইস হচ্ছে মাত্র পঁয়তাল্লিশশো টাকা। এগুলো হচ্ছে টুয়েলভ আউন্সের, ওজন হচ্ছে তিন কেজি।
খুবই কোয়ালিটিফুল হবে এগুলো। কোয়ালিটির ব্যাপারে আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারবো। বাজারে অনেক নিম্নমানের কমফোর্টার পাওয়া যায়, সেগুলোর থেকে আমাদের এগুলো অনেক বেশি কোয়ালিটিফুল হবে। কোয়ালিটির ব্যাপারে আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারবো। কোয়ালিটি পছন্দ না হলে ডেলিভারি চার্জ দিয়ে ফেরত দেওয়ার সুযোগ রয়েছে। এই যে আরও একটি ডিজাইন, প্রচুর পরিমাণে কালার ডিজাইন আমাদের স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রতিটা কালার ডিজাইনই চমৎকার এবং সুন্দর। এগুলো হচ্ছে তিন কেজি ওজনের। এগুলো হচ্ছে টুয়েলভ আউন্সের চায়না কমফোর্টার। যারা সাদা পছন্দ করেন এই ডিজাইনটা দেখতে পারেন। সিম্পলের ভিতরে যেরকম ফ্লাওয়ার প্রিন্ট হবে, প্রতিটা কালার ডিজাইনই চমৎকার এবং সুন্দর। আর চারপাশে এরকম পাইপিং করা থাকবে প্রতিটা কমফোর্টারে আমাদের। এই যে আরো একটি ডিজাইন অ্যাশের ভিতরে, যারা অ্যাশ কালার পছন্দ করেন এই কমফোর্টারটা দেখতে পারেন। এই যেরকম স্ট্রাইপ হবে অ্যাশের ভিতরে, ভিতরের ম্যাটেরিয়ালসটা হচ্ছে সফট মাইক্রোফাইবার, খুবই সফট এবং মোলায়েম হবে এগুলো। রাফিজের জন্য খুবই আরামদায়ক হবে। যারা ভারী শীতে ব্যবহারের জন্য কোয়ালিটিফুল কমফোর্টার পারচেস করতে চাচ্ছেন এই কমফোর্টারগুলো নিতে পারেন। আর যারা আমাদের শোরুম থেকে এসে সরাসরি পারচেস করতে চান, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে New Super Market, দোকান নাম্বার আটশো সাতচল্লিশ, নিচতলা, maingolli. এখন যে কমফোর্টারগুলো দেখাবো এগুলো হচ্ছে চার কেজি ওজনের। এগুলোর প্রাইস রেঞ্জ পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। এই যে এরকম মাল্টি কালার হবে, খুবই চমৎকার কোয়ালিটিফুল হবে। যেটার ব্যাক সাইডটা হচ্ছে এরকম এক কালার, আর ফ্রন্ট সাইডটা হবে এরকম মাল্টি কালার। এগুলোর প্রাইস রেঞ্জ হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। যেরকম চারপাশে পাইপিং করা থাকবে। এগুলো হচ্ছে অরিজিনাল চায়না কমফোর্টার, ভারী শীতে ব্যবহারের জন্য খুবই আরামদায়ক হবে। যে আরও একটি ডিজাইন, প্রচুর পরিমাণে কালার ডিজাইন আমাদের স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যেটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইন, খুবই কোয়ালিটিফুল কমফোর্টার এগুলো। কোয়ালিটির ব্যাপারে আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারবো যে আমাদের প্রতিটা কমফোর্টার এরকম চায়নার অরিজিনাল সিল ট্যাগ দেওয়া থাকবে। এগুলোর খুচরা প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। এগুলো হচ্ছে চার কেজি ওজনের কমফোর্টার। আমাদের যাদের যে কালার ডিজাইনগুলো পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন। ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে জেলা সদরে রেডেক্স এবং পাঠাও কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা ভারী শীতে ব্যবহারের জন্য কোয়ালিটিফুল কমফোর্টার পারচেস করতে চাচ্ছেন এই কমফোর্টারগুলো নিতে পারেন। এগুলো সরাসরি চায়না থেকে আমাদের নিজস্বভাবে ইম্পোর্ট করে নিয়ে আসা অরিজিনাল চায়না ভারী কমফোর্টার এগুলো। এই যে আরও একটি ডিজাইন লাইট কালারের ভিতরে, যারা লাইট কালার পছন্দ করেন এই কমফোর্টারটাও দেখতে পারেন। তো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ইনবক্সে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আর যারা আমাদের শোরুম থেকে এসে পারচেস করতে চান, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Omar bedding store, new super market, দোকান নাম্বার আটশো সাতচল্লিশ, এ ব্লক, নিচতলা, maingolli, Dhaka বারোশো পাঁচ। এখান থেকে এসে চাইলে সরাসরি পারচেস করতে পারবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।